আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে তোমাদের জন্য তোমাদের অষ্টম শ্রেণীর যে প্রথম গল্পটি রয়েছে অতিথির স্মৃতি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, এই গল্পটি একদম A to Z বুঝিয়ে দিব, A to Z বুঝিয়ে দিব। তো ভিডিওটা শুরু করার আগে আমি সকলকেই বলবো, সকলেই তোমাদের অষ্টম শ্রেণীর বইটা সামনে নিয়ে বসতে হবে। এটা তোমাদের বইয়ের প্রথম গল্প, ঠিক আছে? তো এই বইটা সামনে নিয়ে বসবে। এবং আরেকটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, যাতে প্রতিনিয়তই তোমাদের ক্লাসের সবগুলো ভিডিও পেয়ে যাও। তো আমি ভিডিওর আরেকটা কথা হচ্ছে, যারা মনোযোগ সহকারে আজকে এই অতিথির স্মৃতি যে গল্পটা তোমাদেরকে পড়াবো সুন্দর করে ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করব। ইনশাল্লাহ তোমাকে এই অতিথির স্মৃতিটা নিয়ে আর কখনো কারো কাছে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে না যে এটা কি বলা হয়েছে, এখানে কি বলা হয়েছে। আর পরীক্ষাতে সৃজনশীল আসলেও কিন্তু তোমরা পরীক্ষায় আনসার করতে পারবা। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। তোমরা সকলেই তোমাদের যে বাংলা প্রথম পত্র বইটা আছে তোমাদের অষ্টম শ্রেণীর, সকলেই খুলো। খোলার পরে যে প্রথম গল্পটা আছে অতিথি স্মৃতি, এটা মনোযোগ সহকারে আমার সাথে সাথে যেখানে বলবো সেখানে দাগিয়ে নিবা। তো প্রথমে দেখো, অতিথি স্মৃতি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ঠিক আছে? আমরা লেখক পরিচিতিটা পরে দেখবো, আগে গল্পটা পড়ে নিই। চিকিৎসকের আদেশে দেওঘরে এসেছিলাম বায়ু পরিবর্তনের জন্য, ঠিক আছে? তো চিকিৎসকদের আদেশে দেওঘরে এসেছিলাম বায়ু পরিবর্তনের জন্য, অর্থাৎ মানুষ যখন অসুস্থ হয় তখন কিন্তু মানুষকে ডাক্তারে বলে যে একটু ঘোরাফেরা করে আসেন, ঠিক আছে? তো লেখক কিন্তু চিকিৎসকের আদেশে কিন্তু দেওঘরে গিয়েছিলেন বায়ু পরিবর্তনের জন্য, ঠিক আছে? তো আমরা একটু এখানে যদি শব্দের অর্থগুলো তোমাদেরকে দেখাই, এখানে কিছু শব্দের অর্থ আছে, আমি পরে এগুলো দেখাবো, এখন মনোযোগ সহকারে দেখো। প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে থাকি, অর্থাৎ লেখকে চিকিৎসকদের আদেশে যে একটি দেওঘরে গিয়েছে বায়ু পরিবর্তনের জন্য, অর্থাৎ যাতে তার একটু শান্তি লাগে এটার জন্য আর কি, যাতে একটু স্বস্তি ভোগ করতে পারে। প্রাচীর ঘেরা, অর্থাৎ প্রাচীর শব্দের অর্থ আমরা জানি যে দেওয়াল, ঠিক আছে? তো প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে থাকি, লেখক একটা বড় একটা বাড়িতে থাকে, সব সাইডে দিয়ে কিন্তু বাউন্ডারি করা আর কি। রাত্রি 3টি থেকে কাছে কোথাও একজন গলা ভাঙা এক ঘেয়ে সুরে ভজন শুরু করে ঘুম ভেঙে যায়, দৌড় খুলে বারান্দায় এসে বসে। এই জিনিসটা ভালো করে বুঝবা যে লেখা আছে রাত্রি 3টি থেকে, অর্থাৎ রাতে 3টার দিকে কোথাও একজন গলা ভাঙা আর কি, গলা ছেড়ে খুব জোরে, এটাই বলা হচ্ছে যে গলা ভাঙা, এক ঘেয়ে সুরে ভজন শুরু করে। ভজন শব্দের অর্থ জানি আমরা ঈশ্বর বা দেবদেবীর স্তুতি, প্রার্থনামূলক গান, অর্থাৎ তারা আর কি যে কীর্তন বলতে পারো, যে প্রার্থনামূলক গান গাওয়া শুরু করে খুব জোরে, ঘুম ভেঙে যায়। তখন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ঘুম ভেঙে যায়, দোর খুলে বারান্দায় এসে বসি। তখন লেখকে যে প্রচুর পরিমাণ আওয়াজ হয় সে কারণে সে দোর খুলে বারান্দায় এসে বসে। দেখতাম ওদের মধ্যে সবচেয়ে ভোরে উঠে, দুঃখিত, বারান্দায় এসে বসে। ধীরে ধীরে রাত্রি শেষ হয়ে আসে, অর্থাৎ যেহেতু 3টার দিকে গান গলা ছেড়ে গান গায়, তখন লেখক উঠে, তখন আস্তে আস্তে বারান্দায় যখন গিয়ে বসে তখন আস্তে আস্তে সকাল হতে থাকে।
পাখিদের মধ্যে আনাগোনা শুরু হয়, দেখতাম ওদের মধ্যে সবচেয়ে ভোরে ওঠে দোয়েল। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট তোমাদের পরীক্ষার জন্য, এটা পরীক্ষায় বারবার থাকে, ঠিক আছে? এটা পরীক্ষায় বারবার থাকে যে ওদের মধ্যে দেখতাম সবার আগে দোয়েল পাখি উঠে। তো তোমাদের পরীক্ষায় থাকতে পারে বা এটা তোমাদের জানতে হবে যে সবার আগে কোন পাখি উঠে। দেখো যে ওদের মধ্যে সবচেয়ে ভোরে উঠে দোয়েল। ভোরে সর্বপ্রথম কোন পাখি উঠে, উত্তরটা হবে কিন্তু দোয়েল পাখি। এটা পরীক্ষায় এমসিকিউ বা সৃজনশীলের ক নাম্বারে থাকতে পারে, মনে রাখবা। তারপরে দেখো, অন্ধকার শেষ না হতেই তাদের গান আরম্ভ হয়। তারপরে একটি দুটি করে আসতে থাকে বুলবুলি, শ্যামা, শালিক, টুনটুনি। পাশের বাড়ির আম গাছে, এ বাড়ির বকুল কুঞ্জে, পথের ধারের আসত্ত গাছের মাথায় সকলকে চোখে দেখতে পেতাম না, কিন্তু প্রতিদিন ডাক শোনার অভ্যাসে মনে হতো যেন ওদের প্রত্যেককে চিনি। তো এই কথাটা কি বলা হয়েছে আমি যদি একটু তোমাদেরকে এই জায়গাটা বোঝাই, যে পাশের বাড়ির আম গাছে, অর্থাৎ তাদের যে বাড়িতে থাকে লেখক, এই বাড়ির পাশের একটি বাড়িতে, ঠিক আছে, একটা আম গাছে, এবং এ বাড়ির বকুলকুঞ্জে, অর্থাৎ লেখক যে বাড়িতে থাকে, ঠিক আছে, সে বাড়িতে বকুলকুঞ্জে, বকুল কুঞ্জ শব্দের অর্থ হচ্ছে লতা পাতায় আচ্ছাদিত আর কি কোনো জায়গাকে কুঞ্জ বলা হয়, যে অনেক ঝোপঝাড় থাকে সেটাকে কুঞ্জ বলা হয় আর কি। কুঞ্জে পথের ধারে আসত্ত গাছের মাথায়, তো আসত্ত একটা গাছের নাম, তো আসত্ত গাছের মাথায় সকলকে চোখে দেখতে পেতাম না, অর্থাৎ অনেক পাখি তো অনেক জায়গায় কেচর মেচর করতো, তো সব কিছু কিন্তু লেখকে দেখতে পেত না, কিন্তু প্রতিদিন ডাক শোনার অভ্যাসে মনে হতো যেন ওদের প্রত্যেককে চিনি। অর্থাৎ প্রতিদিন যেহেতু তিনি 3টার দিকে উঠে পড়ে, ঠিক আছে, উঠে বারান্দায় যায়, যাওয়ার পরে এই পাখিগুলো শব্দ শুনতে পারে, সে পাখিগুলোকে না দেখে মনে হয় যে সে যেন এই পাখিগুলো দেখছে বা চিনে। হলদে রঙের একজোড়া বেনে বউ পাখি একটু দেরি করে আসতো। তো হলদে রঙের একজোড়া বেনে বউ পাখি একটু দেরি করে আসতো, এটাও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। একটু দেরি করে কোন পাখি আসতো? উত্তর হবে বেনে বউ পাখি। এবং এটা পরীক্ষায় থাকতে পারে যে বেনে বউ পাখিটা কী রঙের ছিল, সেটা উত্তর হবে হলদে রঙের ছিল। এটাও ভালো করে দাগাবা। তারপরে দেখি প্রাচীরের ধারের উইকলি পটাশ গাছের সবচেয়ে উঁচু ডালটায় বসে তারা প্রত্যহ হাজিরা হেঁকে যেত। অর্থাৎ প্রাচীরের ধারের, অর্থাৎ যে দেওয়ালটা রয়েছে দেওয়াল তার ধারে উইকলি পটাশ একটা গাছের নাম, গাছের সবচেয়ে উঁচু ডালটায়, অর্থাৎ উইকলি পটাশ গাছটা যে রয়েছে এই গাছের সবথেকে উঁচু ডালটায় তারা প্রতিদিন আসতো এবং তারা এখানে এসে কেচর মেচর করতো। তো এই কেচর মেচরটাকে লেখক হাজিরা হিসেবে আখ্যায়িত করেছে যে প্রতিদিন আসতো এবং উইকলি পটাশ গাছের সবচেয়ে উঁচু ডালটায় বসে তারা প্রত্যহ হাজিরা হেঁকে যেত। তারপরে দেখি হঠাৎ কি জানি কেন দুই দিন এলো না, দেখে ব্যস্ত হয়ে উঠলাম। অর্থাৎ যে বেনে বউ পাখিগুলো যেহেতু প্রতিদিন আসতো, দুঃখিত, প্রাচীরের ধারে উইকলিপটাস গাছের সবচেয়ে উঁচু ডালটা, হ্যাঁ ঠিক আছে, যেহেতু উইকলিপটাস গাছের সবথেকে উঁচু ডালটায় প্রতিদিনই আসতো, লেখক দেখতো, তো কেন জানি কয়েকদিন আসলো না, তো এটা দেখে লেখক খুব চিন্তিত হয়ে গেল কেন আসলো না। এ দেশের মধ্যে অভাব নেই পাখি চালান দেওয়ার তাদের ব্যবসা, কিন্তু 3 দিনের দিন আবার দুটিকে ফিরে আসতে দেখে মনে হলো যেন সত্যিকার একটা ভাবনা গুছে গেছে। এমনই করে সকাল কাটে, বিকেল গেটের বাইরে পথের ধারে এসে বসি। নিজে সামর্থ্য নেই বেরোবার, তাদের আছে তাদের প্রতি চেয়ে চেয়ে দেখি। দেখতাম মধ্যবিত্ত গৃহস্থদের ঘরের পীড়িতদের মধ্যে মেয়েদের সংখ্যাই ঢের বেশি। এখানে আর একটা ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে, দেখতাম মধ্যবিত্ত গৃহস্থের ঘরে পীড়িতদের মধ্যে মেয়েদের সংখ্যাই ঢের বেশি। তো এটা বলতে কি বোঝানো হয়েছে আমরা যদি একটু দেখি, এটা মূলত বোঝানো হয়েছে দেখতাম মধ্যবিত্ত গৃহস্থের ঘরে, ঠিক আছে, পীড়িতদের মধ্যে মেয়েদের সংখ্যাই ঢের বেশি। প্রথমেই যেত পা ফুলো ফুলো অল্প বয়সী একদল মেয়ে, অর্থাৎ অসুস্থ বোঝানো হয়েছে এখানে। পা ফোলা ফোলা, পরীক্ষা এটা থাকতে পারে, অনেক ইম্পর্টেন্ট, তোমাদের জানতে হবে, পরীক্ষা থাকতে পারে। প্রথমে কারা যেত উত্তর হবে, প্রথমেই যেত পা ফুলো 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 অল্প বয়সী একদল মেয়ে প্রথমে যেত। বুঝতাম এরা বেরি বেরি আসামি, বেরি বেরি আসামি, এরা কি আসামি? এরা হচ্ছে বেরি বেরি আসামি। অনেক গুরুত্বপূর্ণ এই লাইনটা। তো বেরি বেরি আসামি বলতে কি বোঝায়? তো বেরি বেরি হলো একটা বি ভিটামিনের অভাবে হাত পা ফুলে যাওয়া রোগ একটা, এটা তো এটাকে বেরি বেরি আসামি বলে আখ্যায়িত করেছে লেখকে। ফুলা পায়ের লজ্জা ডাকতে বেচারার কত না যত্ন, অর্থাৎ পায়ের যে ফুলে রয়েছে সেগুলো ঢাকার জন্য তাদের অনেক যত্ন। মোজা পরার দিন নয়, অর্থাৎ মোজা পরার দিন নয়, গরম পড়েছে তবু দেখি কারো পায়ে আট করে মোজা পরা, অর্থাৎ শীতকাল না গরমকাল, তারপরে কয়েকজন মোজা পরে রেখেছে। কেউ বা দেখলাম মাটি পর্যন্ত লুটিয়ে কাপড় পরেছে, আবার কেউ যেহেতু পায়ের মধ্যে সমস্যা, পা ফুলে আছে, তার জন্য কেউ পা পর্যন্ত তারা কাপড় পরেছে, সেটা পথ চলার বিঘ্ন, তবুও কৌতূহলে লক্ষ্যচক্ষু থেকে তাদের বিকৃতিটা আড়াল করতে চায়। অর্থাৎ এটা বড় কাপড় পথ চলতে অবশ্যই বাধা দেয়, তারপরেও যে বলা হচ্ছে এখানে কৌতূহলী লোকচক্ষু, যাতে মানুষ না দেখে তার বিকৃতিটা, মানে তার যে পায়ের সমস্যাটা যাতে কেউ না দেখে সেটা আড়াল করার জন্য। আর সবচেয়ে দুঃখ হতো আমার একটি দরিদ্র ঘরের মেয়েকে দেখে, অর্থাৎ লেখক ভাবছে তিনি যখন বিকালবেলায় গেটের সামনে গিয়ে বসতেন তখন দেখতেন যে অনেক মানুষ এইভাবে হাঁটতে, তো তার মধ্যে তার সবথেকে যেটা কষ্ট হতো লেখকের সেটা হতো দরিদ্র ঘরের একটি মেয়েকে দেখে। সে একলা যেত, অর্থাৎ সেই দরিদ্র ঘরের মেয়েটি একলা যেত, সঙ্গে আত্মীয় স্বজন নেই, শুধু তিনটি ছেলে, ছোট ছোট ছেলে মেয়ে। এটা ভালো করে দাগাতে হবে, এটা ইম্পর্ট্যান্ট রয়েছে যে কয়টি ছোট ছোট ছেলে মেয়ে, উত্তর হবে যে তিনটি ছোট ছোট ছেলে মেয়ে।
বয়স বোধ করে 24-25, কিন্তু দেহ যেমন শীর্ণ মুখ তেমনই পাণ্ডুর। অর্থাৎ বয়সটা, এই যে বয়সটা হবে যে দেখতো দাগিয়ে দিচ্ছে এখানে, বয়স বোধ করে 24-25, অর্থাৎ এই যে দেখতো মেয়েটিকে, একটি দরিদ্র ঘরের মেয়ে, এই দরিদ্র ঘরের মেয়েটির বয়স সম্ভবত লেখক বলছে যে 24 থেকে 25 বছর, কিন্তু দেহ যেমন শীর্ণ মুখ তেমনই পাণ্ডুর। অর্থাৎ দেহ যেমন শীর্ণ, যেমন চিকন, মুখটা তেমনই পাণ্ডুর। এখানে বলতে চাচ্ছে যে খুবই আর কি চিকন এবং ফ্যাকাশে মুখ, কোথাও যেন একটু রক্ত নেই, শক্তি নেই নিজের দেহটাকে টানবার, তবু সবচেয়ে ছোট ছেলেটি তার কোলে, সে তো আর হাঁটতে পারে না। অর্থাৎ সবথেকে ছোট ছেলেটি হচ্ছে তার কোলে। এখানে বলা হচ্ছে অনেক রোগাক্রান্ত একটি মেয়ের কথা বলা হচ্ছে। তো তার যেহেতু তিনটি ছোট ছোট ছেলে মেয়ে, তার মধ্যে দুইটি হয়তো তারা হেঁটে হেঁটে যায় কাপড়ে ধরে ধরে, এবং আরেকজনকে কোলে রাখতে হয় যেহেতু সব থেকে ছোট মেয়ে। তো তারপরের পেজে আমরা চলে যাচ্ছি, 2 নম্বর পেজে আমরা আছি। অথচ ফিরে আসবারও ঠাঁই নেই, কি ক্লান্তই না মেয়েটি চোখের চাহনি। সেদিন সন্ধ্যার তখনও দেরি আছে, অর্থাৎ লেখক যেদিন বসেছিল তখন ওই দিন সন্ধ্যার আরও দেখে আছে, দেরি আছে। দেখি জন কয়েক বৃদ্ধ ব্যক্তি ক্ষুধা হরণের কর্তব্যটা সমাধা করে যথাযথ দ্রুত পায়ে বাসায় ফিরছেন। অর্থাৎ লেখক যেহেতু ভালো করে হাঁটতে পারে না, তিনি অসুস্থ, তিনি বাড়ির সামনে বসেছিল, তখন দেখেন যে কয়েকটা বৃদ্ধ খুব তাড়াতাড়ি হাঁটছে, বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছে হাঁটাহাঁটি করে। সম্ভবত এরা বাত ব্যাধিগ্রস্ত, সন্ধ্যার পূর্বে এদের ঘরে প্রবেশ করা প্রয়োজন। তাদের চলন দেখে ভরসা হলো, ভাবলাম যাই আমিও একটি ঘুরে আসি। অর্থাৎ তারা বাত ব্যাধিগ্রস্ত, লেখক ভাবছে এটা বাত ব্যাধিগ্রস্ত, সন্ধ্যার পূর্বে তাদের বাসায় যেতে হবে। তো এটা দেখে লেখকে ভাবলো যে আমিও তো একটু অসুস্থ, আমিও একটু হাঁটে আসি গে। সেদিন পথে পথে বেড়ালাম, অন্ধকার হয়ে এলো। ভেবেছিলাম আমি একাকী, হঠাৎ পিছনে চেয়ে দেখি একটি কুকুর পিছনে চলছে। বললাম, কি রে, যাবি আমার সঙ্গে? অন্ধকার পথটায় বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবি? সে দূরে দাঁড়িয়ে লেজ নাড়াতে লাগলো। বুঝলাম সে রাজি আছে। তো এখানে একটা ইম্পর্টেন্ট রয়েছে, দূরে দাঁড়িয়ে লেজ নাড়াতে লাগলো। এই লেজ নাড়ানো দেখে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অর্থাৎ লেখকে ভাবলো যে সে রাজি আছে বাড়ি যেতে। বললাম, তবে আয় আমার সঙ্গে। পথের ধারের একটা আলোতে দেখতে পেলাম কুকুরের বয়স হয়েছে, কিন্তু যৌবনে একদিন শক্তি ছিল। তাকে অনেক কিছু প্রশ্ন করতে করতে বাড়ির সম্মুখে পৌঁছালাম। গেট খুলে ডাকলাম, ভিতরে আয়, আজ তুই আমার অতিথি। সে বাইরে দাঁড়িয়ে আবারও লেজ নাড়াতে লাগলো। অর্থাৎ যখন লেখক কুকুরটিকে সাথে নিয়ে বাসায় গেল, বাসায় যাওয়ার পর গেট খুলে বলল, আজকে তুই আমার বাড়িতে আয়, তুই আজকে আমার অতিথি। কিন্তু কুকুর ভিতরে আসলো না, বাইরে থেকে কুকুর লেজ নাড়াতে লাগলো। সে বাইরের দাঁড়িয়ে লেজ নাড়াতে লাগলো, কিছু ভিতরে ভরসা পেলাম না। অর্থাৎ সে বাহিরে থেকে লেজ নাড়াতে লাগলো, ভিতরে ঢোকার কিছুতেই ভরসা পেল না লেখকে।
আলো নিয়ে চাকর এসে উপস্থিত হলো, গেট বন্ধ করে দিতে চাইলো। বললাম, না খোলাই থাক, যদি আসে ওকে খেতে দিস। ঘণ্টাখানেক পরে খোঁজ নিয়ে জানলাম সে আসেনি, কোথায় চলে গেছে। অর্থাৎ যখন চাকর আসে, চাকর এসে গেট লাগাতে চাইলো, তখন বলল, লেখকে বলল না এটা খোলা থাক, যখন যদি ভিতরে আসে তাহলে আসতে দিবি এবং ওকে খেতে দিবি, এটা এখানে বলা হয়েছে। তারপরে দেখি পরের দিন সকালে বাইরে এসে দেখি গেটের বাইরে দাঁড়িয়ে আমার সেই কালকের অতিথি। অর্থাৎ ওই দিন সন্ধ্যার পরে যখন রাত হয়ে গিয়েছিল তখন লেখক যখন বাড়িতে চলে যায়, বাড়িতে যাওয়ার পর অতিথি অর্থাৎ কুকুরটিকে বলেছিল যে বাড়িতে আসার জন্য, কিন্তু সে আসেনি। এর পরের দিন সকালে যখন লেখক ঘুম থেকে উঠে, উঠার পর গেটের বাইরে যেয়ে দেখে যে তার অতিথি বাইরে দাঁড়িয়ে আছে। অতিথি শব্দের অর্থই হচ্ছে এখানে কুকুরটি। বললাম, তোকে খেতে দে নেমন্তন্ন করলাম, এলিনি কেন? জবাবে সে মুখ পানে চেয়ে এমনই লেজ নাড়াতে লাগলো। অর্থাৎ লেখকে কুকুরটিকে বলল, তোকে কালকে নেমন্তন্ন করলাম বাসায় আসার জন্য, তুই আসলি না কেন? তো কুকুরে কিন্তু আবারও লেজ নাড়াতে লাগলো। বললাম, আজ তুই খেয়ে যাবি, না খেয়ে যাসনি বুঝলি। প্রত্যুত্তরে সে শুধু ঘন ঘন লেজ নাড়াতে লাগলো। অর্থাৎ তখন লেখক বলল আর কি যে আজকে তোর খেয়ে যেতেই হবে, না খেয়ে গেলে হবে না, ঠিক আছে। তো প্রত্যুত্তরে সেই উত্তরে কুকুরটি খুব তাড়াতাড়ি লেজ নাড়াতে লাগলো। এটা দেখে যেটা অর্থবোধ হয় যে সত্যি বলছো তো, অর্থাৎ কুকুরের এই লেজ নাড়ানোটা দেখে লেখক ভাবছে যে সত্যি বলছো যে আজকে আমাকে খেয়ে যেতে হবে, এটা কুকুরে বলছে মনে মনে ভেবে নিয়েছে এটা লেখকে। তারপরে দেখি রাত্রের চাকর এসে জানালো সেই কুকুরটা এসে আজ বাইরের বারান্দায় নিচ উঠানে বসে আছে। বামুন ঠাকুরকে ডেকে বলে দিলাম, ও আমার অতিথি, ওকে পেট ভরে খেতে দিও। এটা এখানে একটু দাগিয়ে দাও যে বামুন ঠাকুরকে ডেকে লেখক বলে দিয়েছে ও আমার অতিথি। পরীক্ষায় থাকতে পারে যে কাকে ডেকে বলেছিল যে ওকে খেতে দেওয়ার জন্য, উত্তর হবে যে বামুন ঠাকুরকে। পরের দিন খবর পেলাম অতিথি যায়নি, আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিন্ত হয়ে বসে আছে। বললাম, তা হোক, ওকে তোমরা খেতে দিও। অর্থাৎ অতিথি শব্দের অর্থ আমরা জানি যে আসবে এবং চলে যাবে, কিন্তু কুকুরটি আসার পরেও সে না চলে এখানেই ছিল। তো এটাই বলা হচ্ছে যে আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করেছে সে, অর্থাৎ তারপরে সে বাসায় রয়ে গিয়েছে। তখন লেখক বলল, তা সমস্যা নেই, তা হোক, ওকে তোমরা খেতে দিও। তখন বলল, চলে যায়নি, তাতে কোনো সমস্যা নেই, তোমরা ওকে ঠিক মতো খেতে দিও, চাকরকে বলল লেখকে। তারপরে দেখো, আমি জানতাম প্রত্যাহ খাবার তো অনেক ফেলা যায়, এতে কারো আপত্তি হবে না, কিন্তু আপত্তি ছিল অত্যন্ত গুরুতর আপত্তি। আমাদের বাড়ির খাবারের যে প্রবল অংশীদার ছিল এ বাগানের মালির মালিনী, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, পরীক্ষা এটা অনেকবার এসেছে যে আমাদের বাড়ির খাবারের যে প্রবল অংশীদার ছিল এ বাগানের মালির মালিনী। মালি শব্দের অর্থ হচ্ছে যারা বাগান দেখাশোনা করে, ঠিক আছে, বাগান পরিচর্যা করে। আর মালিনী হচ্ছে যে বাগান পরিচর্যা করে তার স্ত্রীকে মালিনী বলা হয়। তো এখানে যেহেতু বলা হচ্ছে যে মালির মালিনী, তো আমি জানতাম না, অর্থাৎ এখানে যত খাবার অবশিষ্ট থাকে সেই খাবারগুলো মালির মালিনী অর্থাৎ মালির স্ত্রী সেগুলো নিয়ে যায়। তার বয়স কম, দেখতে ভালো এবং খাওয়া সম্বন্ধে নির্বিকার চিত্ত। চাকরদের তারপরেই বেশি, চাকরদের দরদ তারপরেই বেশি। অতএব আমার অতিথি করে উপবাস। এখানে এটা ইম্পর্ট্যান্ট, অর্থাৎ তারা ঠিকই যে খাবারগুলো অবশিষ্ট থাকে সেগুলো নিয়ে যায়, কিন্তু তার যে অতিথি কুকুরটি সে করে উপবাস। বিকেলে পথের ধারে গিয়ে বসি, দেখি অতিথি আগে থেকে বসে আছে ধুলোয়। বেড়াতে বার হলে সে হয় পথের সঙ্গী। জিজ্ঞাসা করি, হে অতিথি, আজ রান্নাটা কেমন হয়েছিল রে? হাড়গুড় চিবাতে লাগলো কেমন? সে জবাব দেয় লেজ নেড়ে, মনে করি মাংসটা তাহলে খুব ভালোই হয়েছে। জানিনি যে মালির বউ তারে মেরে ধরে বের করে দিয়েছে, বাগানে ঢুকতে দেয় না, তাই ও সম্মুখের পথের ধারে বসে কাটায়। আমার চাকরদের তাতে সাই ছিল। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে মালির বউ, যেহেতু মালির বউ সেই খাবারগুলো যেগুলো অবশিষ্ট থাকে সেগুলোকে নিয়ে যায়, তো এগুলো নিয়ে যাওয়ার জন্য যখন থেকে কুকুরটা এখানে এসেছে তখন থেকে কুকুরটাকে খাবার দিতে হয়, যে কারণে মালির বউয়ে এই খাবারগুলো নিতে পারে না। তো সেজন্যই মালির বউ কুকুরটিকে মেরে ধরে বাড়ি থেকে বের করে দেয় এবং এই বের করার পিছনে চাকরদেরও সাই ছিল, অর্থাৎ চাকররাও তাকে সাহায্য করেছে। হঠাৎ শরীরটা খারাপ হলো, দিন দুই নিচে নামতে পারলাম না। দুপুরবেলা উপরের ঘরে বিছানায় শুয়ে খবরের কাগজটা যেমাত্র পড়া হয়ে গেছে, জানালার মধ্যে দিয়ে বাইরে রৌদ্রতপ্ত নীল আকাশে পানে চেয়ে অন্যমনস্ক হয়ে ভাবছিলাম। সহসা খোলা দৌড় দিয়ে সিঁড়ির উপর ছায়া পড়ল কুকুরের। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা দাগাবা। সহসা, সহসা শব্দের অর্থ হচ্ছে হঠাৎ। সহসা শব্দের অর্থই হচ্ছে হঠাৎ। হঠাৎ দেখলো যে খোলা দৌড় দিয়ে সিঁড়ির উপর ছায়া পড়ল কুকুরের, অর্থাৎ কুকুরের ছায়া পড়ে আছে সিঁড়ির উপরে। মুখ বের করে দেখি অতিথি দাঁড়িয়ে লেজ নাড়াচ্ছে, অর্থাৎ মুখটা লেখকে বের করে দেখে যে অতিথি বাহিরে দাঁড়িয়ে লেজ নাড়াচ্ছে। দুপুরবেলা চাকরেরা সব ঘুমিয়েছে। আমরা জানি যে দুপুরবেলা কিন্তু সকলে একটু বিশ্রাম করে, তো দুপুরবেলা চাকরেরা সবাই ঘুমাচ্ছে, ঘর তাদের বন্ধ, অর্থাৎ তারা দরজা বন্ধ করে চাকররা ঘুমাচ্ছে। এই সুযোগে লুকিয়ে সে একে আমার ঘরের সামনে এসে হাজির। অর্থাৎ একদম যেহেতু চাকরেরা কুকুরটাকে মারে বা অতিথিকে মারে, সেই কারণেই সেই ঘরের ভিতরে আসে না। যেহেতু এখন দুপুর, দুপুরে সকলেই দরজা বন্ধ করে চাকরেরা ঘুমাচ্ছে, সেহেতু কিন্তু কুকুরটা সুযোগ পেয়েই আর কি লেখকের কাছে এসে পড়েছে, এটা এখানে বোঝানো হচ্ছে। ভাবলাম দুদিন দেখতে পাইনি, তাই বুঝি আমাকে দেখতে এসেছিস। ডাকলাম, আয় অতিথি ঘরে আয়। সে এলো না, সেখানে দাঁড়িয়ে লেজ নাড়াতে লাগলো। আবারও দেখো সে বলল, আস আস তাহলে ঘরের ভিতরে আস, বাহিরে থাকিস কেন? সে আবারও আসলো না, কুকুরটা বাহিরে দাঁড়িয়ে কিন্তু লেজ নাড়াতে লাগলো। জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করলাম, খাওয়া হয়েছে তোরে, কি খেলে আজ? তখন লেখকে কুকুরটিকে জিজ্ঞাসা করলো বা অতিথিকে জিজ্ঞাসা করলো যে কিরে খেয়েছিস আজকে, কি খেলে আজ? হঠাৎ মনে হলো ওর চোখে দুটো যেন ভিজে ভিজে। তখন এই কথাটা বলার পরে কুকুরটির চোখ যেন ভিজে ভিজে সেটা অনুভব করছে লেখকে, যেন গোপনে আমার কাছে কিছু একটা নালিশ করতে ও জানতে চায়। অর্থাৎ কুকুরটা যেন কোনো বিচার দিতে চাচ্ছে লেখকের কাছে বা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাছে। চাকরদের হাঁক দিলাম, হাঁক শব্দটা তো ডাক দিলাম আর কি, চাকরদের হাঁক দিলাম বা ডাক দিলাম, ওদের দোর খোলার শব্দে অতিথি ছুটে পালালাম। তখন আর কি চাকরদেরকে ডাক দিল লেখকে যে ওই কি হলো, ওকে আজকে কি খেতে দিসনি? তো এটা শুনেই কিন্তু আবার অতিথি বা কুকুরটা কিন্তু ভয়ে পালালো, যদি আবারও মারে। জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে কুকুরটাকে আজ খেতে দিয়েছিস? আজ্ঞে না, মালি বউ ওরে তাড়িয়ে দিয়েছে। অর্থাৎ মালির বউ, আমরা জানি যে এই যে মালি বউ অর্থাৎ যে বাগান পরিচর্যা করে, এই যে মালি, দেখো মালা রচনাকারী মালাকর বেতনের বিনিময়ে বাগানের কাজে নিযুক্ত ব্যক্তি, এই যে মালি, ঠিক আছে। আর মালিনী হচ্ছে মালির স্ত্রী, অর্থাৎ এই যে বাগানে যে কর্মচারী তার স্ত্রী হচ্ছে মালিনী, ঠিক আছে। তো এই দেখো মালির বউ ওরে তাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। আজ তো অনেক খাবার বেঁচেছে, সে সব কি হলো? মালি বউ চেঁচে পুচে নিয়ে গিয়েছে। তো এখানে দেখো মালির বউ ওরে তাড়িয়ে দিয়েছে, পরীক্ষায় আসতে পারে যে অতিথিকে কে তাড়িয়ে দিয়েছিল, উত্তরটা হবে যে মালির বউ ওরে তাড়িয়ে দিয়েছে। আজ তো অনেক খাবার বেঁচেছে, সেসব হলো কি? মালি বউ চেঁচে পুচে নিয়ে গিয়েছে। অর্থাৎ লেখক আবার জিজ্ঞাসা করলো আজকে তো অনেক খাবার অবশিষ্ট ছিল, সেগুলো এখন কি হয়েছে? তখন অতিথি তখন আজ তো তখন মালি বউ চেঁচে পুচে নিয়ে গিয়েছে। তখন যাকে যখন জিজ্ঞাসা করে চাকরকে, তখন সেটা উত্তরে বলে আর কি। তারপরে দেখি অতিথি শ্রীর আমার অতিথিকে ডেকে আনা হলো, আবার সে বারান্দায় নিচে উঠানে ধুলোয় পরম নিশ্চিন্তে স্থান করে নিল। মালির বউয়ের ভয়টা তার গেছে। বেলা যায়, বিকেল হলে উপরের বারান্দা থেকে দেখি অতিথি ওই দিকে চেয়ে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে। বেড়াতে যাবার সময় হলো যে, অর্থাৎ বিকালবেলায় যেহেতু লেখক বের হয় বাড়ি থেকে হাঁটার জন্য, তো কুকুরটাও জানে বা অতিথিও জানে যে বিকালবেলায় যেহেতু বের হবে আমি এখনই প্রস্তুত হয়ে থাকি। লেখক যখন বারান্দা থেকে বাহিরে চাইল, চাওয়ার পরে দেখলো যে কুকুরটি আগে থেকে দাঁড়িয়ে আছে বাহিরে গেটের সামনে। শরীর সাধনা, দেওঘর থেকে বিদায় নেওয়ার দিন এসে পড়লো। অর্থাৎ শরীর সাধনা বলতে বোঝানো হচ্ছে যে লেখকের শরীরটা আর কি সুস্থ হলো না, তারপরেও যাওয়ার সময় হয়ে গিয়েছে, তার বাড়িতে চলে যাবে। তবু দিন দুই দুই দেরি করলাম মানা ছলে নানা ছলে, অর্থাৎ তারপরেও সে নানা অজুহাতে দুই দিন সে দেরি করলো আর কি, এটাই বলা হয়েছে। তো এখানে এটা থাকতে পারে পরীক্ষায়, কতদিন সে দেরি করলো নানা ছলে, উত্তরটা হবে দিন দুই দেরি করলো। আজ সকাল থেকে জিনিস বাদাবাদি শুরু হলো দুপুরের ট্রেন, অর্থাৎ সে যে আজকে সকালে চলে যাবে এটাই বলা হচ্ছে, এবং দুপুরের ট্রেনে চলে যাবে। তো সকাল থেকে তার জিনিসপত্র বাদাবাদি শুরু হয়ে গেল। গেটের বাইরে সার সার গাড়ি এসে দাঁড়ালো, অর্থাৎ গেটের বাইরে এসে গাড়িগুলো দাঁড়ালো। মালপত্র বোঝাই দেওয়া চললো, অর্থাৎ মালপত্র গাড়িতে তুলানো হচ্ছে। অতিথি মহাব্যস্ত কুলিদের সঙ্গে ক্রমাগত ছুটাছুটি করে খবরদারি করতে লাগলো, কোথাও যেন কিছু খোয়া না যায়, তার উৎসাহ সব থেকে বেশি।
তো এখানে যে জিনিসটা বোঝার সেটা হচ্ছে যে এখানে বোঝানো হচ্ছে অতিথি অর্থাৎ কুকুরটি যে এখানে কর্মচারীগুলো ছিল যেগুলো গাড়িতে তোলা হচ্ছে তাদের সাথে সাথে দৌড়াদৌড়ি করছে আর কি। দেখো না, আমরা যদি লক্ষ্য করি কুকুর কিন্তু অনেক সময় খুব ব্যস্ত থাকে, এখানে যায় ওখানে যায়। তো এটা দেখে লেখক ভাবছে যে সে খুব উৎসাহ, ঠিক আছে। একে একে গাড়িগুলো ছেড়ে দিল, আমার গাড়িটাও চলতে শুরু করলো। অর্থাৎ মালপত্র সব কিছু বুঝাই হওয়ার পর গাড়িগুলো চলতে শুরু করেছে এবং লেখকের গাড়িটাও চলতে শুরু হয়েছে। স্টেশনে দূরে নয়, স্টেশনটা বেশি দূর নয় আর কি তার বাড়ি থেকে, অর্থাৎ যেখানে তিনি দেওঘরে এসেছে বায়ু পরিবর্তনের জন্য, সেখানে পৌঁছায় নামতে গিয়ে দেখি অতিথি দাঁড়িয়ে। কিরে এখানেও এসেছিস? সে লেজ নেড়ে তার জবাব দিল। কি জানি মনে তার কি। টিকিট কেনা হলো, মালপত্র তোলা হলো, ট্রেন ছাড়তে আর 1 মিনিট দেরি। পরীক্ষায় থাকতে পারে যে ট্রেন ছাড়তে আর কত মিনিট দেরি, উত্তরটা হবে 1 মিনিট দেরি। সঙ্গে যারা এলো তুলে দিতে এসেছিল তারা বকশিস পেল সবাই। অর্থাৎ যারা এসেছিল তুলে দেওয়ার জন্য, কুলিরা বলতে পারো, তাদেরকে বকশিস দিয়েছে লেখকে। পেল না কেবল অতিথি, অর্থাৎ অতিথিও যে সাথে এসেছে দৌড়ে দৌড়ে, ঠিক আছে, তার সাথে সাথে পিছনে পিছনে, তাকে তো কোনো প্রকার বকশিস দেওয়া হয় না, এটাই কিন্তু লেখক এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে। তো দেখো আমি তোমাদেরকে কিন্তু যেভাবে বোঝানোর সেভাবে বোঝানোর চেষ্টা করছি, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরেও যদি কোনো জায়গায় না বুঝো আমাকে কমেন্টে জানিয়ে দিবে, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। গরম বাতাসের ধুলো উড়িয়ে সামনের আচ্ছন্ন করেছে। যাবার আগে তার মধ্যে দিয়ে ঝাপসা দেখতে পেলাম। স্টেশনের ফটকের বাইরে দাঁড়িয়ে এক দৃষ্টিতে চেয়ে আছে অতিথি। ট্রেন ছেড়ে দিল। বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। কেবল এই মনে হতে লাগলো অতিথি আজ ফিরে গিয়ে দেখবে বাড়ির লোহার গেট বন্ধ। অর্থাৎ এটা ভাবছে যে আজকে তো বাড়ির ট্রেন যখন ছেড়ে দিল, সে ট্রেন থেকে দেখতে পেলো দূর থেকে অতিথি দাঁড়িয়ে আছে বা কুকুরটি দাঁড়িয়ে আছে। তখন সে ভাবতে লাগলো সে তো আজকে বাড়িতে গিয়ে, কারণ সে তো একটা প্রাণী, সে তো আর বুঝে না যে সে চলে গিয়েছে, সে তো হয়তো আজকেও বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবে, দেখবে যে গেটটা বন্ধ, ঢুকবার জন্যে তাকেও কিন্তু কেউ ঢুকতে দিবে না। পথে দাঁড়িয়ে দিন দুই তার কাটবে, অর্থাৎ সে পথের সামনে দাঁড়িয়ে থাকবে, হয়তো নিস্তব্ধ মধ্যাহ্নের কোনো ফাঁকে লুকিয়ে উপরে উঠে খুঁজে দেখবে আমার ঘরটা। অর্থাৎ এখানে লেখক ভাবছে দুপুরবেলায় যখন চাকররা সবাই ঘুমায় তখন হয়তো কুকুরে একবার তার ঘরটা ঢুকে গিয়ে দেখবে আছে কিনা, হয়তো ওর চেয়ে তুচ্ছ জীব শহরে আর নেই, তবু দেওঘরের বাঁশের কথা দিন স্মৃতি ওকে মনে করে লিখে রাখলাম। অর্থাৎ সে একটা তুচ্ছ প্রাণী, তারপরে তাকে নিয়ে লেখকে লিখে রেখেছে, এটাই মূলত এখানে বোঝানো হয়েছে। খুবই একটা মজার কিন্তু গল্প অতিথি স্মৃতি। আমি যখন পড়ালেখা করেছি আমার কাছে অতিথি স্মৃতি গল্পটি খুবই ভালো লাগতো, ঠিক আছে। তো আমরা এতক্ষণ পর্যন্ত কিন্তু তোমাদের সাথে অতিথি স্মৃতি গল্পটি কিন্তু পড়েছি, মোটামুটি তোমাদেরকে যেটা বোঝানোর। তো আমি প্রথমে তোমাদের সাথে বলবো যে এটা খুবই একটা মজার গল্প, তোমরা এটা ভালো করে পড়ে নিবা, ঠিক আছে।
তো তারপরে দেখো শব্দার্থ ও টীকা। তো এখানে শব্দার্থগুলো যেগুলো রয়েছে দেখো, ভজন লেখা হয়েছে, ঈশ্বর বা দেবদেবীর শ্রুতি বা মহাকীর্তন, প্রার্থনামূলক গান, শব্দার্থটা শিখবা। দৌড় মানে দুয়ার বা দরজা, বাড়ির ফটক, ফটক মানেও দরজা। কুঞ্জ আমি একটু আগে বলেছি, লতাপাতায় আচ্ছাদিত বৃত্তাকার স্থান, উপবন। বেরি বেরি বি ভিটামিনের অভাবে হাত পা ফুলে যাবার রোগ। আসামি এই শব্দটি দিয়ে সাধারণত আদালতে কোনো অপরাধের দায় অভিযুক্ত ব্যক্তিকে বোঝানো হয়েছে, কিন্তু এখানে রোগাক্রান্ত ব্যক্তিদের বোঝানো হয়েছে। তো আমরা জানি এটার মাধ্যমে কিন্তু যারা রোগাক্রান্ত ছিল তাদেরকে বেরি বেরি আসামি বলেছিল লেখককে, আমরা গল্পে পড়েছি। তারপরে দেখো পাণ্ডুর, পাণ্ডুর মানে হচ্ছে ফ্যাকাশে, মালি মানে মালা রচনাকারী, মালা করে বেতনের বিনিময়ে বাগানে কাজে নিযুক্ত ব্যক্তি, অর্থাৎ বাগান যে পরিচর্যা করে তাদেরকে মালি বলা হয়। আর মালিনী হচ্ছে এই যে মালি, অর্থাৎ মালি যে বাজারে কর্মচারী বা বাগানে যে কাজ করে তার স্ত্রীকে মালিনী বলা হয়। তো দেখো তোমরা শিক্ষার্থীরা যারা এতক্ষণ পর্যন্ত তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি দেখছিলে, আমরা এতক্ষণ পর্যন্ত তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো এখন আমরা একটু তোমাদের পাঠ পরিচিতিটা বোঝানোর চেষ্টা করব এবং লেখক পরিচিতিটা দেখব, তাহলে আজকের মতো আমাদের ক্লাস শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখো পাঠ পরিচিতি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরের স্মৃতি গল্পটির নাম পাল্টে এবং ঈষৎ পরিমার্জন করে এখানে অতিথি স্মৃতি হিসেবে সংকলন করা হয়েছে। তো এটা দেখো, এটা প্রথমে নাম ছিল ও দেওঘরের স্মৃতি নাম ছিল, তো এটাকে ঈষৎ পরিমার্জন করে অর্থাৎ অল্প একটু পরিবর্তন করে এখানে অতীতের স্মৃতি লিখেছে আর কি, ঠিক আছে। একটি প্রাণীর সঙ্গে একজন সুস্থ অসুস্থ মানুষের কয়েকদিন পরিচয়ের মধ্য দিয়ে গড়ে ওঠে মমত্বের সম্পর্কে এই গল্পের বিষয়। অর্থাৎ একটি প্রাণীর সঙ্গে একজন অসুস্থ ব্যক্তি কিছুদিন থেকে তার প্রতি যে কতটুকু মমত্ব বা সম্পর্ক স্থাপন হয়েছে সেটাই কিন্তু এই গল্পের মূল বিষয়, আমরা বুঝতে পেরেছি পড়ার পর। লেখক দেখিয়েছে যে মানুষ মানুষের যেমন স্নেহপ্রীতি সম্পর্ক, অন্য জীবের সঙ্গেও মানুষের তেমন সম্পর্ক গড়ে উঠতে পারে। অর্থাৎ মানুষের সাথে একজন মানুষের যেমন সম্পর্ক হয়ে থাকে তেমন সম্পর্ক কিন্তু একটি প্রাণীর সাথেও বা একটি জীবের সাথেও হতে পারে, এটাই লেখক এখানে বুঝিয়েছে। একটি মানুষ ওই জীবের প্রতি যখন মমতা সিক্ত হয় তখন অন্য মানুষের আচরণ নির্মম হয়ে উঠতে পারে। এই গল্পের সম্পর্কে এই বিচিত্র রূপে প্রকাশ হয়েছে। অর্থাৎ এটা বোঝানো হয়েছে যে একটি জীবের সঙ্গে যখন তোমার সম্পর্কটা খুব ভালো হবে তখন অন্য মানুষ তোমার প্রতি হিংসা করবে বা ওই প্রাণীটার প্রতি হিংসা করবে, কেন এই প্রাণীটাকে বেশি আদর করা হয়, এটা এখানে বলা হয়েছে। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মসালটা একটু দেখতে হবে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 1876 সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলার দেবনন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন এবং কৈশোর ও যৌবনের অধিকাংশ সময় তিনি ভাগলপুরের মাতুলালয় অতিবাহিত করেন। মাতুলালয় শব্দের অর্থ হচ্ছে মামার বাড়ি, মামার বাড়িকে মাতুলালয় বলা হয়। এবং 1903 সালে তিনি জীবিকার সন্ধানে রেঙ্গুন যাত্রা করেন, এটাও একটু দেখবা। এবং তিনি কিন্তু সাহিত্য প্রতিভা স্বীকৃতি হিসেবে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটিও ভালো করে দেখবা। এবং বাংলা সাহিত্যের কালজয়ী কথাশিল্পীর জীবন অবসান, অর্থাৎ তিনি মৃত্যুবরণ করেছিলেন 1938 খ্রিস্টাব্দে, ঠিক আছে। এবং তার বিখ্যাত উপন্যাসগুলোর মধ্যে রয়েছে যেগুলো, এগুলো দেখবা যে পল্লী সমাজ আছে, দেবদাস শ্রীকান্ত রয়েছে, চার পর্ব, গৃহদাহ, দেনা পাওনা, পথের দাবি, শেষ পর্ব প্রভৃতি, এগুলো দেখবা। এবং সাদার এখানে আরও ইম্পর্টেন্ট হচ্ছে 1907 সালে ভারতীয় পত্রিকায় বড় দিদি প্রকাশিত হলে তার সাহিত্যিক খ্যাতি ছড়িয়ে পড়ে। অর্থাৎ তার বড় দিদি নামে একটি তিনি কিন্তু একটি বড় দিদি 1907 সালে ভারতীয় পত্রিকায় বড় দিদি প্রকাশিত হলে তার সাহিত্যিক খ্যাতি ছড়িয়ে পড়ে। বড় দিদি তিনি একটি লেখা লিখেছিলেন, ঠিক আছে। তো এটা যখন তিনি 1907 সালে ভারতীয় পত্রিকায় তিনি ছাপিয়েছিলেন, তখন তার সাহিত্যিক খ্যাতি আস্তে আস্তে চারপাশে ছড়িয়ে পড়ে, ঠিক আছে। তো এটা আসতে পারে কোন পত্রিকায় ছাপিয়েছিলেন, উত্তর হবে ভারতীয় পত্রিকা, কত সালে? 1907 সালে, ঠিক আছে। তো আজকের মতো আমি বিদায় নিতে চাচ্ছি। যারা এতক্ষণ পর্যন্ত অতিথি স্মৃতি গল্পটি দেখেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সামনের ক্লাসও আমরা করব ইনশাল্লাহ, একের পর এক তোমরা ক্লাস পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি বলতে চাচ্ছি আজকে যেহেতু অতিথি স্মৃতি গল্পটা তোমাদেরকে পড়ালাম, তোমাদের যে তোমাদের সূচিটা ছিল, দেখো প্রথম গল্পটাই ছিল কিন্তু অতিথি স্মৃতি, অষ্টম শ্রেণীর যে তোমাদের বইটা অতিথি স্মৃতি ছিল। তারপরে যে গল্পটা ভাব ও কাজ, ইনশাল্লাহ পরের ক্লাসে তোমরা ভাব ও কাজ পেয়ে যাবে। এবং আমার এখানে যদি বোঝানোর মধ্যে কোনো গ্যাপ থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে সুস্বাস্থ্য কামনা করে, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।